আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আমার আরেকটি সবজি বাগানের আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমার সবজি বাগানের lau. দেখেন ওখানে কত বড় একটা lau ধরে মাটিতে পড়ে আছে। এই হলো বেড়ার উপরে lau, দেখতে পাচ্ছেন একটা lau আছে এখানে, মাশাআল্লাহ। এই যে এইদিকে বেড়া, বেড়ার উপরে lau ধরেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লাউয়ের বাগান আমার। এই যে এখানে দেখেন কত এখান থেকে লাউয়ের আগা lau শাক কেটেছি, দুইবার lau শাক কেটেছি। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে একটা lau lau ধরেছে। এই যে এখানে দেখেন মাঝখানে কিছু মরিচের গাছ লাগিয়েছিলাম, মরিচ গাছে মরিচও আসছে। এখান থেকে প্রচুর মরিচ কেটে ডিপিং করা হয়েছে। আপনাদেরকে দেখাই lau গাছে কিভাবে lau ধরেছে। ওইখানে তো একটা দেখাইলাম। এই যে lau গাছ আপনার সব মাটিতে পড়ে আছে। তো এদিকে দেখেন কোথায় চিপা চোপায় lau ধরে আছে, বোঝা বড় মুশকিল। এই যে দেখেন সব মাটিতে পড়ে আছে। আপনাদেরকে দেখা, এই যে দেখেন এখানে একটা কত বড় lau পড়ে আছে, দেখছেন? বিশাল বড় একটা lau পড়ে আছে। ওইদিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে lau ধরে আছে মাশাআল্লাহ। আপনাদেরকে দেখাবো, আমি একটু বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে দেখাই যে দেখছেন এই যে lau ধরে আছে মাশাআল্লাহ। এই হইল আমার বাগানটা বেড়ার মধ্যে। এখন lau কাটতে আসছি, lau কেটে নিয়ে যাব, আপনাদেরকে দেখাই। এই হইল বাগানটা মাশাআল্লাহ, অনেকগুলো lau ধরেছে। এখন এখান থেকে একটা lau কেটে নিয়ে যাব। দেখেন এই যে মাটির মধ্যে কিভাবে lau পড়ে আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এখানে একটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে একটা lau পড়ে আছে, দেখতে পাচ্ছেন অবশ্যই কত বড় একটা lau এখানে ধরে আছে। এখন আমি আমার lau গাছ থেকে lau কাটবো, আপনারা দেখতে থাকেন। আমার video টা কেমন হলো, যদি ভালো লেগে থাকে তাহলে video টা অবশ্যই share করবেন এবং আমার পেজটাকে ফলো করে দিবেন।
এবং like comment করে জানাবেন। অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।